অবৈধ কারবার নিয়ে বীভৎসভাবে লড়াই চলছে। এখানে বোম ফাটছে, তো ওখানে গুলি করছে, ওখানে কাজ আটকে দিচ্ছে। এ তো একটা অরাজকতা সৃষ্টি হয়েছে, বীরভূমের কথা বলছি। তো আজকে খয়রাশোলেও যে একটা বালির ঘাট নিয়ে দুটো পক্ষের যে বোমাবাজি এবং একজন চরমভাবে আক্রান্ত, বিপন্ন তার জীবন, হয়তো বাইরে তাকে নিয়ে গেছে ভর্তি করার জন্য, এই জিনিস ইমিডিয়েট বন্ধ হওয়া উচিত। তাদের কেউ আদর্শের জন্য পার্টি করে না, শুধু মাল কামাবার জন্য যদি এই বোমাবাজি আরম্ভ করে চলে, তাহলে মমতা ব্যানার্জির কথা কেউ শোনে না, শুনছেও না। তাহলে কি করা যাবে? এই জগৎটাকে তো আর কিছু করার নাই। এই জন্য এই নোংরামিকে ধিক্কার জানানো ছাড়া, এবং একটাই উচিত পুলিশ প্রশাসনকে আমরা অনুরোধ জানাবো আপনাদের মাধ্যমে যে ইমিডিয়েট কড়া স্টেপ নেন, সমাজটাকে বাঁচতে দেন, মানুষগুলোকে একটু শান্তিতে থাকতে দেন। অসহায় অপারগ ভদ্র মানুষরা করবে এটা কি, যাদের সংখ্যা কিন্তু একটা বিশাল সংখ্যা, পার্সেন্টেজ। দুষ্কৃতী নোংরা তারা সমাজে হয়তো খুব বেশি হলে 10 to 20%, কিন্তু 80% তো সাধারণ মানুষ শান্তি চায়। তাদের কথা চিন্তা করে কড়া পদক্ষেপ গ্রহণ করে যারা দুষ্কৃতীদের গ্রেপ্তার করে ইমিডিয়েট তাদেরকে ফিনিশ করুন। আদারওয়াইজ কিন্তু পশ্চিমবাংলা এমনি হাতের বাইরে চলে গেছে, বাংলাদেশ হতে আর।